নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনাদের যিনি মনের মানুষ তিনি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে ঠিক কি ভাবছেন এবং উনি আপনাদেরকে কি বলতে চান, তাৎক্ষণিকভাবে উনি আপনাদেরকে কি বলতে চান, এই সম্পর্কে ঠিক কি আসতে চলেছে ওনার দিক থেকে। সো এখানে আমি অন্যান্য বারের মতন দুটো গ্রুপ আপনাদের জন্য রাখার চেষ্টা করেছি। আপনারা যেটার সাথে কানেক্টেড ফিল করছেন সেটাকেই এখানে বেছে নিতে পারেন। আপনাদেরকে জানাই, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে ডিটেলে জেনে নিতে পারেন। তো চলুন আমরা প্রথমেই এখানে রিভিল করি আমাদের প্রথম গ্রুপকে। প্রথম গ্রুপে এখানে রয়েছে টু অফ ওয়ান্স, আর সেকেন্ড গ্রুপ যারা পাচ্ছেন, ওয়াও, এখানে রয়েছে নাইট অফ কাপস। তো এখানে যারা প্রথম গ্রুপের সাথে রিডিং কন্টিনিউ করবেন বলে ঠিক করেছেন তারা টু অফ ওয়ান্সের সাথে চলুন, আর যারা এখানে দ্বিতীয় গ্রুপ বা নাইট অফ কাপসকে কন্টিনিউ করবেন বলে ঠিক করেছেন তারা দ্বিতীয় গ্রুপের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকেই কন্টিনিউ করতে পারেন। সো এখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের যে মানুষটা সেটা কি করছে না, দুটো ওনার কোনো রকম কোনো প্রায়োরিটি ছিল, হয় উনি আপনাকে ছেড়ে অন্য কারোর প্রতি গিয়েছিলেন বা ওনার অন্য কোনো প্যাশন ছিল, অন্য কোনো ইচ্ছা ছিল, সেটার উপর উনি কাজ করছিলেন, অথবা উনি এই সম্পর্কের উপর এখনই ফোকাস না করে বাড়ির থেকে দূরে গিয়ে কোনো রকম কোনো জায়গাতে উনি কিছু করার চেষ্টা করছিলেন। তো সেই জায়গায় না এখন চেঞ্জ আসছে, সেই জায়গায় উনি কিন্তু কোনো রকম ফোকাস করছেন যেটার জন্য উনি আপনার দিকে আসতে পারেন, অথবা উনি বাড়ির থেকে দূরে গিয়ে হলেও আপনার এই সম্পর্কটাকে একটা পরিণতি দেবার কথা ভাবছেন। সো চলুন আরও আমরা এই রিডিংটার ডিপার লেভেলে যাই, আরও ক্ল্যারিফাই করি। আচ্ছা, সো এখানে ওনার কোনো রকম কোনো কমিটমেন্ট ইস্যু হচ্ছিল, উনি আপনাকে কোনো একটা কমিটমেন্ট হয়তো দিতে চেয়েও দিতে পারছিলেন না, এবং ওনার কোথাও গিয়ে একটা ইমোশনাল হিলিংয়ের প্রয়োজন ছিল, ওনার মধ্যে একটা ল্যাক অফ হিলিং ছিল। অ্যাকচুয়ালি মানুষ যখন মানুষের সাথে সম্পর্ককে নষ্ট করে তখন কিন্তু তার মধ্যে নিজেরই হিলিং থাকে না, সে কনফিউজড অবস্থায় থাকে, সেই কারণেই সে অপরের সাথে সম্পর্ককে নষ্ট করে ফেলে। কিন্তু যখন সে কাম কম্পোজড থাকে, যখন সে নিজের জীবনে নিজে একটা পজিটিভ সাইডের মধ্যে থাকে, তখন কিন্তু সে নিজের জীবনে আর কি সুন্দর সিদ্ধান্ত নেয়, তাকে যে ভালোবাসছে সে সেখান থেকে ভালোবাসা গ্রহণ করার চেষ্টা করে, এগুলো তার মধ্যে হয়। নেক্সট এখানে আরেকটা কথা বলা যায় যে আপনাকে হয়তো উনি কোনো রকমভাবে হার্ট করে অন্য কোনো সম্পর্কের কাছে গিয়েছিলেন, আপনার যে কমিটমেন্টটা প্রাপ্য ছিল সেটা উনি আপনাকে দিতে চাইছিলেন না। সো এখন উনি মন বানিয়েছেন যে উনি আপনার কাছে আসবেন, এখানে কোনো রকম কোনো ম্যারেজ, কোনো এনগেজমেন্ট, কোনো সোসাইটির নর্মসকে ফলো করে কিছু অফার করা, সেগুলো উনি করবেন, এবং তার জন্য যে এনাফ হিলিং দরকার হয়, যে রিসিভিং মুডে আসবার দরকার হয় আপনার থেকে ভালোবাসাকে রিসিভ করার জন্য, সেটা ওনার মধ্যে অলরেডি চলে এসেছে।
আচ্ছা, সো এখন এখানে তলায় এসছে কিং অফ পেন্টাকলস আর ওপরে এসছে কুইন অফ কাপস। অনেকেই রয়েছেন এই গ্রুপে যারা Soulmate এর জন্য এই রিডিং দেখতে এসেছেন, অথবা যে ব্যক্তির কথা ভেবে এই রিডিংটা দেখছেন তিনি আপনাদের Soulmate. এখানে আপনি সেই ব্যক্তিকে যে মানসিক যে হিলিং সেটা অফার করছেন, আর এই ব্যক্তি আপনাকে এখানে স্টেবল কোনো সম্পর্ককে অফার করছে। অর্থাৎ সেই যে অথেন্টিক যে নারী পুরুষের মধ্যে যে সম্পর্ক তৈরি হয়, একজন একজনকে স্টেবিলিটি দেয়, একজন একজনকে কমিটমেন্ট দেয়, একজন একজনকে ধরে রাখে এবং অপরজন তাকে অদৃশ্য যে ভালোবাসার বাঁধনে বেঁধে রাখে, সেই যে একদম অথেন্টিক যে সম্পর্কের যে সমীকরণ, সম্পর্কের যে সংজ্ঞা, সেটা কিন্তু এখানে আস্তে আস্তে তৈরি হচ্ছে। আচ্ছা, সো এই মানুষটার যদি আপনাকে ছেড়ে অন্য কোনো ডিরেকশনে গিয়েছিলেন, তো সেখানে উনি গভীরভাবে ডিসঅ্যাপয়েন্টেড হচ্ছেন। এখানে একরকম বলা যেতে পারে যে ইউনিভার্সে কিন্তু ওনাকে শিক্ষা দিচ্ছে, ওনাকে সঠিক রাস্তায় আনছে বা ঠিকঠাক ট্র্যাকে আনছে। উনি এবার বুঝতে পারছেন যে উনি আপনাকে ছেড়ে অন্য কোথাও গিয়ে একদমই সঠিক কাজ করেননি। এবার কিন্তু উনি আপনার কাছে ফিরে আসার জন্য স্টেপ নেওয়ার যে কথা সেটা ভাবছেন। ইয়েস, আপনাদের মধ্যে যদি কোনো রকম কোনো কার্মিক সাইকেল চলছিল, তো সেটা কিন্তু এবার আস্তে আস্তে ওভার হয়ে যাচ্ছে। আর এবার আপনারা আস্তে আস্তে যে আপনাদের যে সেপারেশন বলুন বা এক জায়গায় স্ট্যাগ থাকা বলুন যে ঘটছিল, সেটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এখানে কোথাও দূর থেকে কোনো ট্রাভেল করে আপনার সাথে দেখা করতে আসা, বা এই ব্যক্তি হয়তো দূরে কোনো কাজ করছিলেন বলে আপনাকে পাত্তা দিতে পারছিলেন না বা আপনার সাথে দেখা করতে বা সময় দিতে পারছিলেন না, সেখান থেকে এবার আপনার কাছাকাছি চলে আসা, এরকম কিছু করার কথা উনি আগামী 2-3 মাসে ভাবতে পারেন। আচ্ছা, সো এখানে কোনো রকম কোনো কনফিউশন ওনার মধ্যে হচ্ছিল, যেটার কারণে আপনারা যে একটা সুন্দর সম্পর্ক সেটার মধ্যে যেতে পারছিলেন না। আপনাদের মধ্যে কিন্তু প্রায়ই একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট, রিগ্রেট, কষ্ট লাগা, কষ্টে ভোগা এগুলো হচ্ছিল। তো এবার কিন্তু সেই জায়গাটা এবার মানে কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার কিন্তু আপনাদের এই মানুষটা সেই জায়গায় একটা ক্ল্যারিটি পাওয়ার যে বিষয়টা সেটা আসছে। ইয়েস, আপনাদের মধ্যে এই ঝামেলাটা হওয়ার আসল কারণ হলো এই মানুষটা কনফিউজড স্টেট অফ মাইন্ড থেকে বিলং করা। এই মানুষটা এমনভাবে কনফিউজড হয়ে যাওয়া যেটা আর কি আপনাদেরকে একদমই শান্তি দিচ্ছে না। সো এখানে আচ্ছা, জাস্টিস রিভার্স, এখানে অনেকগুলো বিষয় এখানে রিভার্সে কেন আসছে বারবার? এই মানুষটা না এই মুহূর্তে নিজেকে নিয়ে বেশ সেলফ ডাউটেও ভুগছেন, অর্থাৎ ওনার যে হিলিং জার্নি সেটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি। এখানে আপনি যদি কোনো রকমভাবে ওনাকে হিল করার জন্য কোনো এনার্জি সেন্ড করতে চান, Love ভাইব্রেশন, হো ও পোনো পোনো এই ধরনের যদি কোনো কিছু আপনি ওনাকে সেন্ড করতে চান সম্পর্কটাকে সুন্দর করার জন্য, তো সেটা কিন্তু আপনি করতে পারেন।
এবং আপনি এখানে নিজেকেও হিল করার চেষ্টা করুন। নেক্সট, এই ব্যক্তি এই মুহূর্তে নিজেকেই বেশ মানে ডাউট করছে, নিজের যে ডিসিশনের উপর এনার ভরসা নেই। আর এনার আসল যে সমস্যা সেটা হলো ক্ল্যারিটির অভাব। ক্ল্যারিটির অভাবের জন্য এই সম্পর্কে নানান রকম যে সমস্যা সেটা তৈরি হয়েছিল, এবার আস্তে আস্তে সেটা ওভার হয়ে যাচ্ছে। এবং আপনি যত বেশি হিল করবেন, আপনি যত বেশি হিলিং এনার্জিতে থাকবেন এবং তাকে সেন্ড করতে পারবেন, তত কিন্তু এই মানুষটা আপনার কথা ভাববে। এবং ইনি যা কিছু করেছেন এনার কৃতকর্মের ফল তো এনাকে পেতেই হবে। এবং তার জন্য বর্তমানে না এনার রাতের ঘুম উড়ে গিয়েছে, এনার মধ্যে ক্ল্যারিটি নেই, এনার বর্তমানে রাতের ঘুম উড়ে যাওয়ার মতন সিচুয়েশন হয়েছে। আচ্ছা, এই যে এনার মধ্যে ক্ল্যারিটি না থাকা, ইনি এই যে কষ্টে থাকার বিষয়টা, এই যে ক্রনিক চলছে, সেটা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। আচ্ছা, এবার দেখি উনি ফাইনালি কি করতে চান। টেম্পারেন্স, আপনাদের মধ্যে ব্যালেন্স আসছে, ফাইনালি উনি সমস্ত কনফ্লিক্ট থেকে বেরিয়ে আসতে চান। আচ্ছা, আপনাদের মধ্যে যাবতীয় যা কিছু ঝামেলা ছিল, যাবতীয় যা কিছু ফলিং অ্যাপার্ট, আলাদা হয়ে যাওয়ার বিষয় ছিল, সেটাকে উনি একটা কোনো জায়গায় বসে মুখোমুখি কথা বলে আপনার সাথে এই মুহূর্তে মিটিয়ে মিটমাট করে নেওয়ার মতন যে একটা কথা, সেটা কিন্তু উনি ভাববেন যখন উনি এই যে মেন্টাল ক্ল্যারিটি সেটার মধ্যে যাবেন। সো গ্রুপ 1 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো এবার আমি যাব সোজা আমার গ্রুপ 2 এর কাছে। তো এখানে যারা নাইট অফ কাপসকে পছন্দ করেছেন, এখানে আপনার মানুষটা আপনাকে যাই বলুক আর নাই বলুক, ইনি কিন্তু আপনার প্রতি আস্তে আস্তে একটা কিছু ফিল করতে শুরু করেছেন। ইনি আপনার প্রতি যথেষ্ট সহানুভূতি সম্পন্ন, ইনি আপনাকে নতুন কিছু অফার করতে চান, ইনি আপনার সাথে সুন্দর একটা শুরু করতে চান। আচ্ছা, ইনি কিছু তো আপনাকে এসে বলবেনই, ইনি এনার মনের মধ্যে না আপনাকে কেন্দ্র করে একটা ফিলিংস জেনারেট হতে শুরু করেছে। আচ্ছা, আবার এই একই রকম কার্ড কেন? সো এই ব্যক্তি কোনো রকমভাবে কোথাও গিয়েছিলেন সুখের আশায়, আপনাকে ছেড়ে অন্য কোথাও গিয়েছিলেন। সো এবার ওনার মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে একটা ফিলিংস জেনারেট হতে শুরু করেছে এবং এখানে এটা বুঝতে পারা যাচ্ছে যে আপনি এই মুহূর্তে আস্তে আস্তে সেলফ লাভে আসছেন এবং আপনি যত বেশি সেলফ লাভে আসবেন, আপনি যত বেশি নিজেকে ভালোবাসবেন, তত বেশি ইনি কিন্তু আপনাকে নিয়ে ফিল করতে শুরু করবেন। ইনি আপনাকে নিয়ে একটা কিছু স্বপ্ন তো দেখছেনই, এবং এটা কোনো কমিটমেন্ট, এনগেজমেন্ট অথবা যদি আপনাদের মধ্যে কোনো রকম কোনো বন্ধুত্বের সম্পর্ক থেকে থাকে, তো সেই বন্ধুত্বের সম্পর্ক থেকে এটা একটা প্রেমের কোনো সম্পর্কে উন্নীত হওয়ার যে বিষয়, এটা কিন্তু আপনাদের মধ্যে আসতে পারে। আচ্ছা, সো এখানে এই ব্যক্তি একটা ব্যালেন্স আপনাকে অফার করতে চাইছেন। যে জায়গায় আপনার হার্ট ব্রেক হয়েছিল, কোনো একজন ব্যক্তি হয়তো আপনার হৃদয়কে খুব নিষ্ঠুরভাবে ভেঙে দিয়েছিলেন, তো সেই ব্যক্তি কিন্তু এই মুহূর্তে আপনাকে কিছু একটা মানে আপনার জন্য একটা কোনো ভালো ফিলিংস ওনার মধ্যে আস্তে আস্তে জেনারেট হচ্ছে।
কাইন্ড অফ এই সম্পর্কটা ম্যানিফেস্ট হচ্ছে। উনি চাইছেন আপনার কাছে আসতে, আপনাকে কিছু বলতে, কিন্তু উনি যেন এটা সামনে থেকে না করে কোনো রকম কোনো ট্রিক, কোনো কৌশল, কোনো রকমভাবে উনি এটা অ্যাপ্লাই করে, মানে কিছু একটা করে আপনি নিজে থেকে কথা বলেন। উনি কথা বলতে চান কিন্তু উনি সেখানে কোনো ইনিশিয়েটিভ নিচ্ছেন না। বেশ, এটার মধ্যে একটা অদ্ভুত ব্যাপার রয়েছে। আচ্ছা, হঠাৎ করে ওনার মধ্যে কোনো রকম কোনো রিয়েলাইজেশন হতে পারে যে উনি যা করছেন সেটা হয়তো ঠিক নয়, বা উনি যেখানে গেছেন সেখানে কোনো রকম কোনো সন্তুষ্টি উনি পাবেন না, এবং উনি সেখান থেকে আপনার সাথে একটা যোগাযোগ করার চেষ্টা কিন্তু করতে পারেন। আচ্ছা, সো আপনাদের জন্য হতে পারে নাম্বার 9, এখানে কারোর বার্থ ডেট হতে পারে, সেপ্টেম্বর মাস আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে, অথবা এখন থেকে শুরু করে আগামী 2 থেকে 9 মাস আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে, হতে চলেছে আর কি। নেক্সট আরও আমি ক্ল্যারিফাই করব। এখানে একটা কোনো অ্যাকশনের গল্প আছে এখানে না, মানে একজন যদি এখানে ইমোশনাল হয় তো আরেকজন হচ্ছে এখানে স্টেবিলিটি। আর এখানে এই মানুষটা আপনার সাথে একটা নিউ বিগিনিংয়ের স্বপ্নও কিন্তু দেখছেন এই মুহূর্তে। উনি হয়তো আপনাকে এসে কিছু বলছেন না, কিন্তু আপনি ওনার মনের মধ্যে সর্বদা চলতে থাকছেন, এবং কোথাও গিয়ে ওনার মনে হতে পারে যে ওনার যেন সবকিছু মানে ইয়েস, এখানে সবকিছু যেন ওনার কাছে স্টাক হয়ে গেছে, এই ধরনের একটা ফিলিংস ওনার কাছে আসতে পারে। অ্যাকচুয়ালি ওনার জীবনে কোনো রকম কোনো মাল্টিপল প্রায়োরিটি ছিল। এটা যদি কোনো রোম্যান্টিক থার্ড পার্টি নাও হয়ে থাকে, এটা হতে পারে কোনো রকম কোনো ফ্যামিলি প্রায়োরিটি, যেটার জন্য উনি নিজেই নিজের হার্ট ব্রেকের কারণ হয়েছেন। আর এই মুহূর্তে ওনার ভীষণ স্টাক মনে হয়, উনি ভীষণ অ্যাংজাইটি, উনি ভীষণ কষ্টের মধ্যে ভুগতে থাকেন, এবং উনি আপনার সাথে একটা সন্তুষ্টির জায়গাকে খুঁজে পান। এবং এই রিয়েলাইজেশন ওনার মধ্যে না হঠাৎ করেই হয়েছে, মানে বিগত জুলাই অগাস্ট এরকম টাইম করে ওনার মধ্যে এই ধরনের একটা রিয়েলাইজেশন হয়েছে। জুন জুলাই এরকম টাইম করে ওনার মধ্যে একটা রিয়েলাইজেশন হয়েছে যে আপনি ওনার জন্য সেই মানুষটা। ইয়েস, উনি বারবারই একটা নিউ বিগিনিংকে এখানে বলতে চাইছেন। আর এবার এই নিউ বিগিনিংয়ের জন্য না উনি কোনো রকম কোনো ইনিশিয়েটিভ নেবেন। আচ্ছা, সো এবার এখানে এই সম্পর্কের ফাইনাল আউটকাম কি আসতে চলেছে দেখব, বা এই মানুষটা ফাইনালি আপনাকে কি অফার করার জায়গা থেকে বিলং করবেন। ইনি মিস তো করছেনই, একদিকে মিস করছেন এবং অপরদিকে ওনার একটা বিট্রেয়ালের ভয় আছে, এবং আরেকটা দিকে ওনার কাছে ওনার ফ্রিডমও ভীষণ প্রিয়। এই মানুষটা না খুব অদ্ভুত একজন মানুষ। একদিকে উনি আপনাকে মিস করছেন, উনি আপনার সাথে একটা নিউ বিগিনিং করতে চাইছেন, অপরদিকে উনি ফ্রিডম চাইছেন, আবার অপরদিকে উনি আপনার কাছে আসতে পারছেন না বলে কষ্ট পাচ্ছেন। আবার কোনো রকম কোনো ওনার কোনো রোমান্টিক থার্ড পার্টি ছিল, কোনো মাল্টিপল প্রায়োরিটির জায়গা ছিল, সেই জায়গায় গিয়ে ওনার হার্ট ব্রেক করেছে। তো উনি না একজন ভীষণ ভীষণ কনফিউজড মানুষ।
এটা আমি বলতে বাধ্য হচ্ছি, এই মানুষটা ভীষণ ভীষণ পরিমাণে একজন কনফিউজড মানুষ এবং ইনি নিজেই জানেন না যে এনার ঠিক কি করা উচিত এবং সাডেনলি ওনার কোনো রকম কোনো রিয়েলাইজেশন হবে। এই মানুষটা আপনার থেকে বয়সে ছোট হতে পারেন, অথবা যদি বয়স সংখ্যায় ছোট নাও হয়, ইনি ম্যাচিওরিটির দিক থেকে বেশ পিছিয়ে রয়েছেন বা ম্যাচিওরিটির দিক থেকে ছোট একজন মানুষ এবং এনার এই মুহূর্তে না এই সম্পর্কে একটা নিউ বিগিনিং করার জন্য বা করার কথা ভেবে রাতের ঘুম উড়ে গিয়েছে। ইনি আপনাকে ভীষণ মিস করছেন, কিন্তু তবুও কোথাও গিয়ে উনি নিজে নিজেকে স্টাক করে ফেলছেন। তো বেশ কনফিউজড মানুষ, এনার মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে একটা ফিলিংসও কিন্তু জেনারেট হতে শুরু করেছে। সো বন্ধুরা, গ্রুপ 2 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।